আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নারাজি পিটিশন কি। আমরা আইন আদালতে গেলে অনেক সময় শুনে থাকি যে অনেকেই নারাজি করেছে বা এই মামলার নারাজি পিটিশন দাখিল করা হয়েছে। আসলে নারাজি এই জিনিসটা কি আমরা অনেকেই কিন্তু জানি না। সাধারণত যারা মামলার সাথে জড়িত আছেন তারাই কিন্তু এ বিষয়ে মোটামুটি জানেন। তো আজকে আমি এই বিষয়টা ক্লিয়ার করব। তো সাধারণত নারাজি কথার অর্থ কি? নারাজি কথার অর্থ হলো আমি মানি না। এটাকে ইংলিশে আপনি প্রোটেস্ট পিটিশনও বলতে পারেন। তো এই নারাজি পিটিশনটা আসলে কখন করা হয়, কিভাবে করা হয়, কার মাধ্যমে করা হয়, কোন মামলার ক্ষেত্রে করা হয়, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি বলে রাখি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সাধারণত আমরা জানি মামলা হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, জিআর মামলা আর একটা হচ্ছে সিআর মামলা। তো জিআর মামলা সাধারণত থানায় করা হয়, অভিযোগের মাধ্যমে, এফআইআর এর মাধ্যমে করা হয়ে থাকে। আর সিআর মামলা হচ্ছে কোর্টে ম্যাজিস্ট্রেটের নিকট নালিশি মামলা করা হয়। জিআর মানে হচ্ছে জেনারেল রেজিস্টার কেস, আর সিআর মানে হচ্ছে কমপ্লেইন্ট রেজিস্টার কেস, অর্থাৎ নালিশি মামলা। তো প্রথমে আসি জিআর মামলার ক্ষেত্রে একটু আলোচনা করি। তো জিআর মামলা কখন করা হয়, মানে কিভাবে করে? সাধারণত জিআর মামলা হচ্ছে যখনই একটা আমলযোগ্য অপরাধ বা আমল অযোগ্য অপরাধের সংবাদ যে কেউ পেয়ে থাকে, বা এমন হতে পারে যে সে ঘটনাস্থলে ছিল এরকম, হ্যাঁ, অথবা যিনি ভিকটিম আছেন তার বাবা মা বা ভাই বোন, মানে রক্তের কোনো আত্মীয় এরকম হতে পারে। তো যখনই একটা আমলযোগ্য অপরাধ বা আমল অযোগ্য অপরাধ সংঘটিত হয়, তখন তার নিকটবর্তী যে থানা মানে পুলিশ স্টেশন আছে, সেখানে গিয়ে হচ্ছে ওই অভিযোগকারী মানে হচ্ছে প্রথম যিনি হচ্ছে এই মামলা সম্পর্কে সব থেকে ভালো জানেন এবং এই মামলার সাথে যে হচ্ছে যার ইন্টারেস্ট জড়িত আছে, ঠিক আছে, সেটা ভিকটিমের আত্মীয় স্বজনের সম্ভব মানে স্বাভাবিক হয়ে থাকে। তো উনি হচ্ছে থানায় হাজির হয়ে একটা আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে উনি 154 ধারার অধীনে উনি হচ্ছে একটা ফার্স্ট ইনফরমেশন এফআইআর এর মাধ্যমে মামলাটা করে থাকেন পুলিশ স্টেশনে। ওখানে হচ্ছে অফিসার ইনচার্জ যিনি থাকেন, অর্থাৎ ওসি, তার নিকট এটা করে থাকেন। তো ওসি যদি এখানে চাইলে ওই ওসির ডিরেকশনে যদি এসআই থাকে, সাব ইন্সপেক্টর, উনি করতে পারে এটা। অবশ্যই কিন্তু কনস্টেবল কিন্তু এই মামলা রেকর্ড করতে পারবে না।
তো সাধারণত যখনই হচ্ছে উনি মৌখিকভাবে বা লিখিতভাবে একটা অভিযোগ মানে মুখে উনি বলে থাকেন, সেটাকে লিখিতভাবে এসআই রেকর্ড করে থাকেন, লিখে থাকেন, লিপিবদ্ধ করে থাকেন। তো সবকিছু হচ্ছে লিপিবদ্ধ করার পরে হচ্ছে আমাদের সরকারি এই 27 নম্বর ফর্মে এটা ইনক্লুড করা হয়, মানে এটাকে তোলা হয়, ঠিক আছে। সবকিছু এরপরে হচ্ছে এই অভিযোগকারী যিনি হচ্ছে না এখানে অভিযোগটা করেছেন, মামলাটা করেছেন, তার সিগনেচার রাখা হয়, এবং যিনি হচ্ছে অফিসার ইনচার্জ আছেন উনি সিগনেচার দিবেন, এসআই আছেন উনি হচ্ছে সিগনেচার সাধারণত দিয়ে থাকেন। তো মামলাটা রেকর্ড হয়ে গেল। যখনই আমলযোগ্য একটা অপরাধ হয় তখনই হচ্ছে ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াও এখানে তদন্ত কার্য শুরু করে দিতে পারে পুলিশ, ঠিক আছে। সাধারণত 156 ধারার অধীনে এটা করে থাকে। তো যখনই হচ্ছে তদন্ত কার্য শুরু করে দেয়, তখন হচ্ছে তদন্ত কার্য উনি তো স্টেপ বাই স্টেপ করতে থাকেন একজন এসআই এখানে আইও আর কি, ইনভেস্টিগেটিং অফিসার যিনি থাকবেন। তো উনি হচ্ছে এই যখন হচ্ছে মামলাটার তদন্ত করলেন, করে উনি একদিন না, সাধারণত উনি হচ্ছে বেশ কয়েকবার হচ্ছে ঘটনাস্থলে যেতে পারেন। হ্যাঁ, গিয়ে হচ্ছে উনি ওনার সবকিছু ওনার পুলিশ ডায়েরিতে অন্তর্ভুক্ত করতে পারেন, কি কি উনি দেখেছেন, কে কে এই বিষয়ে সাক্ষী দিল, সবকিছু ওখানে লিপিবদ্ধ করে উনি নিয়ে আসতে পারেন। এভাবে যখন এটা কমপ্লিটলি ওনার তদন্ত করাটা শেষ হয়ে যায়, তখন হচ্ছে উনি তার এখানে পুলিশ রিপোর্ট, যেটা পুলিশ রিপোর্ট তো দুই ধরনের হয়ে থাকে, চার্জশিট এবং ফাইনাল রিপোর্ট। তো এই যখন হচ্ছে তদন্তটা শেষ হয়ে যায় তখন উনি হচ্ছে এই তদন্ত রিপোর্ট দাখিল করে থাকেন ম্যাজিস্ট্রেটের নিকট আদালতে। তো তখন হচ্ছে উনি আমাদের ফৌজদারি কার্যবিধি 1898 সালের 173 ধারা অনুসারে উনি এই পুলিশ রিপোর্টটা দাখিল করে থাকেন। এই পুলিশ রিপোর্টটা দুই ধরনের হয়, একটা হচ্ছে ফাইনাল রিপোর্ট আর একটা হচ্ছে চার্জশিট। তো চার্জশিট হয় তখনই, উনি চার্জশিট দেন তখনই যখন দেখেন যে অপরাধের সত্যতা পাওয়া গেছে, আসামি অপরাধের সাথে জড়িত, অথবা অনেক আসামি থাকলে আসামিরা অপরাধের সাথে জড়িত, আমি তাদের শাস্তি কামনা করি, এই সুপারিশ করে যে রিপোর্টটা উনি ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করে থাকেন সেটাকে আমরা বলছি চার্জশিট। আর অন্যদিকে যখন একজন আসামির বা অভিযুক্তর বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যাবে না, উনি তদন্ত মানে আইও হচ্ছে তদন্ত করে যখন অভিযোগের সত্যতা পাবেন না, তখনই উনি কি করবেন, ফাইনাল রিপোর্ট দাখিল করবেন। অর্থাৎ ওখানে একটা ফর্ম আছে, ওখানে প্যারা আছে, আবার ফর্মে বিভিন্ন, এখানে যার বিরুদ্ধে হচ্ছে অভিযোগ পাচ্ছেন না, যার বিরুদ্ধে হচ্ছে ফাইনাল রিপোর্ট দিচ্ছেন তদন্ত কর্মকর্তা, সেটা নট সেন্টাপে উঠবে। এবং যাদের বিরুদ্ধে বা যার বিরুদ্ধে হচ্ছে অভিযোগের সত্যতা পাওয়া গেছে, যার বিরুদ্ধে চার্জশিট দিবেন, সেটা হচ্ছে সেন্টাপে উঠবে।
তো এরকম এই মর্মে যখন উনি হচ্ছে একজন ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করবেন, তখন হচ্ছে এর ভিতরে আবার অনেকজন আসামি থাকে, একটা মামলায় 5 জন 10 জন 20 জন থাকতে পারে। তো সেক্ষেত্রে সকল আসামির বিরুদ্ধে যে উনি অপরাধের সত্যতা, অভিযোগের সত্যতা পাবেন এরকম না। কোন কোন একটা মামলায় যদি 10 জন আসামি থাকে, সাধারণত এর ভিতরে 2-4 জনের বিরুদ্ধে উনি ফাইনাল রিপোর্ট দিতে পারেন, অর্থাৎ অপরাধের সত্যতা পাবেন না, এটাই স্বাভাবিক হতে পারে। আর বাকি যারা থাকবে তাদের বিরুদ্ধে উনি হচ্ছে অপরাধের সত্যতা পেয়েছেন মর্মে চার্জশিট দাখিল করতে পারেন। এই যাদের বিরুদ্ধে উনি হচ্ছে অপরাধের সত্যতা পেল না, তাদের বিরুদ্ধে তো উনি হচ্ছে ফাইনাল রিপোর্ট দাখিল করলেন, এটা ম্যাজিস্ট্রেটের নিকট। তো এখানে এই মামলার যে বাদী আছে, উনি দেখলেন যে এরকম যদি হয় আইও, যে উনি আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে, অথবা এটা একটু আমরা যদি আনঅফিসিয়ালি বলে থাকি বোঝার স্বার্থে, আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে মানে হচ্ছে টাকা পয়সা খেয়ে এরকম হয় যে উনি হচ্ছে ফাইনাল রিপোর্ট দিয়ে দিল আসামিদের বিরুদ্ধে, তখনই এখানে একজন বাদী হিসাবে ওনার কি করণীয় থাকতে পারে, উনি এটাকে কিভাবে প্রোটেস্ট করতে পারেন, কিভাবে করবেন, তখনই কিন্তু নারাজির প্রশ্নটা আসে। তখন কিন্তু একজন বাদী, একজন অভিযোগকারী হিসাবে উনি নারাজি পিটিশন দাখিল করতে পারেন, আমি মানি না। এই যে উনি ফাইনাল রিপোর্ট দিলেন, এর বিরুদ্ধে পুলিশ যে রিপোর্টটা দাখিল করলেন ফাইনাল রিপোর্ট, এটার বিরুদ্ধে হচ্ছে বাদী উনি কি করতে পারেন, নারাজি পিটিশন দাখিল করতে পারেন, আমি মানি না, আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে আইও এই সবকিছু হচ্ছে করেছেন, ফাইনাল রিপোর্ট দাখিল করেছেন, আমি এইটা মানি না, নারাজি পিটিশন দাখিল করতে পারেন। এটাকে protest petition বলা হয়, অথবা আমি মানি না, এটাই বোঝানো হয়েছে। তো সিআর মামলার ক্ষেত্রে আসেন। সিআর মামলার ক্ষেত্রে সাধারণত কিরকম আসলে ঘটনাটা ঘটে? তো যখনই হচ্ছে একটা, সেটা আমলযোগ্য অপরাধ হোক বা আমল অযোগ্য অপরাধ হোক, সেটা যখন থানায় মামলাটা নেওয়া হয় না, অনেক সময় আমরা দেখে থাকি, ঠিক আছে, থানায় মামলা নেয় না, যে কোনো কিছুর বিনিময়ে বা যে কোনো কিছু প্রভাবিত হয়ে থানায় মামলা নেয় না, তখন আপনি কি করবেন? অবশ্যই আপনি কোর্টে মামলা করবেন, ম্যাজিস্ট্রেটের নিকট নালিশি মামলা করবেন, সিআর মামলা করবেন। তো এই সিআর মামলাটা আপনি কিভাবে করবেন? সাধারণত যখন একজন অভিযোগকারী হচ্ছে মানে নালিশকারী, এটা ভিকটিমের আত্মীয় স্বজন হতে পারে অথবা ভিকটিম নিজেও হতে পারে। উনি যদি এরকম উনি ক্ষতিগ্রস্ত হন যে উনি স্বাভাবিকভাবে সুস্থ আছেন, উনি মামলা করার মতো যোগ্য, তো সেক্ষেত্রে উনি নিজেও মামলাটা করতে পারেন, যে কোনো ধরনের মামলা হতে পারে সেটা। তো উনি হচ্ছে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হয়ে যখনই হচ্ছে অভিযোগ দাখিল করেন, তখন ম্যাজিস্ট্রেট সাহেব কি করেন, 200 ধারার অধীনে ওনার জবানবন্দি রেকর্ড করেন এবং ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেন। পরীক্ষা নিরীক্ষা করে যখনই হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে মনে হয় যে অভিযোগটা সত্য, ঘটনা তো ঘটেছে, ঠিক আছে, তখনই হচ্ছে মামলাটা উনি কি করেন, একটা তদন্তের জন্য নির্দেশ করে থাকেন পুলিশকে, অথবা উনি এখানে চাইলে উনি নিজে কিন্তু এনকোয়ারিও করতে পারেন, অথবা কারো মাধ্যমে উনি এনকোয়ারি করাতে পারেন, সেটা স্কুল টিচার হতে পারে, অথবা ইনি ওখানে হচ্ছে তদন্তের নির্দেশ দিতে পারেন, ঠিক আছে। ইনকোয়ারি শুধু কিন্তু ম্যাজিস্ট্রেটই করতে পারে, আর বাকি যারা করবে সেটা হচ্ছে ইনভেস্টিগেশন, মানে হচ্ছে তদন্ত, ঠিক আছে। একমাত্র ম্যাজিস্ট্রেট সাহেব কিন্তু ইনকোয়ারি করতে পারে, আর বাকি যারাই করবে, যা কিছুই করবে তা সেটা হচ্ছে ইনভেস্টিগেশন, মানে হচ্ছে তদন্ত। তো সাধারণত উনি তদন্তের নির্দেশ দিতে পারে, অথবা উনি নিজে মনে করলে যে আমি ঘটনাস্থলে গিয়ে আমি ইনকোয়ারি করে আসব, সেটা করতে পারেন। তো এটা করার পরে যখন হচ্ছে পুলিশ সাধারণত যেটা করে, পুলিশের উপরে যখন দেওয়া হয় এটা তদন্তের নির্দেশ, সাধারণত পুলিশ তদন্ত করে তদন্ত রিপোর্ট দাখিল করেন। তো এক্ষেত্রে যদি কোনো আসামির বিরুদ্ধে অভিযোগের সত্যতা না পায় পুলিশ, অথবা আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে যদি আইও মানে investigating officer, police officer, SI যিনি আছেন তদন্ত করবেন, উনি যদি হচ্ছে আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে বা অপরাধের সত্যতা সত্যি পাওয়া যায়নি, উনি যদি ফাইনাল রিপোর্ট দাখিল করে থাকেন আদালতে, তখন হচ্ছে বাদী হিসাবে, একটা মামলার বাদী হিসাবে উনি নারাজি পিটিশন এটার বিরুদ্ধে দাখিল করতে পারেন যে আমি মানি না, এখানে আইও হচ্ছে আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে উনি হচ্ছে এই কাজটা করেছেন, উনি ফাইনাল রিপোর্ট দিয়ে দিয়েছেন, তো আমি এগুলা মানি না, তো সেক্ষেত্রে উনি নারাজি পিটিশন দাখিল করতে পারেন। সাধারণত একজন সিআর মামলার ক্ষেত্রে তদন্ত কর্মকর্তা তদন্ত রিপোর্ট দাখিল করে থাকেন 202 ধারার অধীনে ফৌজদারি কার্যবিধির। তো যখনই হচ্ছে এটা দাখিল করা হয় তখন নেক্সট একটা শুনানি রাখা হয় নারাজি পিটিশনের জন্য, আবার শুনানি করা হয় পুনরায়। তো ম্যাজিস্ট্রেট সাহেব যখন দেখেন যে শুনানি করার পরে ওনার কাছে মনে হয়েছে যে এটা অপরাধ তো এখানে যে তদন্ত রিপোর্ট যে দাখিল করা হয়েছে এটা তো আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে করা হয়েছে, এটা তো মিথ্যা রিপোর্ট দাখিল করা হয়েছে, এখানে তো অভিযোগের সত্যতা তো আছে, এরকম যদি ওনার কাছে মনে হয়, তো সেক্ষেত্রে উনি কি করবেন, ফার্দার ইনভেস্টিগেশনের একটা নির্দেশ দিবেন। সেটা অন্য পুলিশ অফিসার বা অন্য কারো মাধ্যমে হতে পারে বা পিবিআর মাধ্যমে উনি দিতে পারে, সেটা তদন্ত পুনরায় তদন্ত করার নির্দেশ দিতে পারে। অথবা এরকম যদি মনে হয় যে বাদী যে এখানে নারাজি পিটিশন দাখিল করেছে এটার তো প্রয়োজন নেই, অভিযোগ তো মিথ্যা, তো সেক্ষেত্রে উনি এটাকে ডিসমিস করে দিতে পারেন, খারিজ করে দিতে পারেন এটাকে, মামলাটাকে চিরতরে। তো সেক্ষেত্রে যদি চিরতরে এটাকে খারিজ করে দেন মামলাটা, সেক্ষেত্রে কি করতে পারেন এখানে একজন বাদী হিসাবে উনি এটার বিরুদ্ধে রিভিশন দায়রা আদালতে যদি ম্যাজিস্ট্রেট আদালত খারিজ করে থাকে দায়রা আদালতে রিভিশন দায়ের করতে পারে, অথবা যদি এটাকে দায়রা আদালত করে থাকে তাহলে হাইকোর্টে এটা করতে পারে রিভিশন। তো সেক্ষেত্রে উনি এখানে আরেকটা কাজ করতে পারে, যদি উনি রিভিশন না করে উনি পুনরায় যদি চান যে একটা ফ্রেশ কমপ্লেন্ট দায়ের করবে, ফ্রেশ মামলা দায়ের করবে, সেটাও পারেন। তো আজকে আমরা শিখলাম যে নারাজি পিটিশন কখন দাখিল করা হয়, কিভাবে দাখিল করা হয়, কেন দাখিল করা হয়। তো এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানলাম। পরবর্তী লেকচারের জন্য আপনাদেরকে শুভকামনা জানিয়ে আজকের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।